মিসিসিপি নদীর পাড় থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ঠান্ডা একটি রাত। আজকে হচ্ছে কত ডিগ্রি, খুব সম্ভবত thirty degrees, thirty five degree হবে। দাঁড়া দেখে নিই টেম্পারেচারটা। ওকে, কত degree? Oh my god, thirty six degree, sorry thirty six degree Fahrenheit, which is around two three degree centigrade, which is not bad. আপনাদের একটু দেখাই, আমি এখানে আমাকে দেখা যায়, বাট আপনাদেরকে দেখাই। এই হচ্ছে মিসিসিপি নদী, মোটামুটি বরফ হয়ে আছে এখান থেকে পঞ্চাশ একশো ফিট পর্যন্ত, উপরে চাইলে হাঁটতে পারবেন। তো গাড়িটা চলতেছে ব্রিজের উপর দিয়ে, আর এই হচ্ছে রিভার ওয়াক। তো এই রিভার ওয়াকে রিভার ওয়াকে মানুষজন এসে হাঁটাহাঁটি করে আর কি। তো আমার ডেইলি স্টেপ কাউন্ট দেওয়াটা শেষ হয় নাই, তো আজকে আমি দিতে আসলাম একটুখানি। তো দিয়ে এখন বাসায় যাব। তো তার আগে আপনাদের সাথে একটু শেয়ার করি একটা ঘটনা যেটা আজকে দেখলাম। আমি মলে হাঁটাহাঁটি করতেছিলাম এখানে আসার আগে, তারপর মল বন্ধ করে দেওয়ার পর এখানে একটু আসলাম। তো একজন ইন্ডিয়ান একটা ছেলের সাথে দেখা হলো। সে ছেলে স্টুডেন্ট ভিসায় এসছে, স্টুডেন্ট ভিসায় মাস্টার্স করতে এসছে এবং এসে এখন এখানে মলে জব করতেছে, হ্যাঁ ক্যাশে জব করতেছে। অ্যান্ড সে এখান থেকে থাকে আর হচ্ছে অনলাইনে ক্লাস করে, মাঝে মধ্যে যায় অ্যান্ড ওখানে গিয়ে হয়তো টুকটাক একটু ক্লাস ক্লাস করে আসে, আবার এখান থেকে অনলাইনে ক্লাস করে। এবং এই কেসটা যে একটা দেখছি তা না, এরকম আরও অনেক দেখছি যারা এরকম স্টুডেন্ট ভিসায় আসে, দেন হচ্ছে এখানে এসে এরকম ক্যাশে জব করে অ্যান্ড ওরা এখান থেকে ওই কী করে, ওই যে অনলাইনে ক্লাস করে হাবিজাবি। মানে এগুলো যে ইউনিভার্সিটিগুলো, যেমন ইন্ডিয়ানা ওয়েসলিয়ান ইউনিভার্সিটি, ও যেটা নাম বললো কি জানি টাইরন ইউনিভার্সিটি বা এরকম একটা, কোথায় ডেট্রয়েটে নাকি টেরন না টাইরন এরকম একটা নাম বললো। মানে বড় কোনো স্কুল না, এগুলো হচ্ছে ছোটোখাটো স্কুল, কাইন্ড অফ বলতে পারেন ডিপ্লোমা মিলও হইতে পারে, but accredited diploma mill. So এইসব স্কুলে এরা পড়াশোনা করতেছে। অ্যান্ড এসে এখানে এফ ওয়ান ভিসা পাওয়াও খুবই সহজ। আমার মনে হয় যে আপনি যদি ফান্ড দেখাইতে পারেন তাহলে আপনাকে I twenty দিয়ে দিবে, আপনি ভিসাও পেয়ে যাবেন। বিশেষ করে ইন্ডিয়া থেকে পাওয়া সহজ, কারণ বাংলাদেশ থেকে হয়তো পাওয়াটা একটু ডিফিকাল্ট হবে, বাট স্টিল পাওয়া যাবে। বাংলাদেশ থেকে অনেককেই দেখছি, বিশেষ করে গত বাইডেনের আমলে অনেকেই আসছে এবং তারা এসে নিউ ইয়র্কে বাসা করছে আর কি। নিউ ইয়র্কে এখানে চাকরি টাকরি করে, স্টুডেন্ট ভিসা আসছে, নিউ ইয়র্কে চাকরি করে, আর ওই সেমিস্টারে হয়তো দুই তিনবার যায়, ওই কেন্টাকি না হলে ধরেন এই ডেট্রয়েট না হলে ইন্ডিয়ানা, এসব জায়গায় গিয়ে তাদের ইউনিভার্সিটি সেখানে যায়, পরীক্ষা টরীক্ষা দিয়ে আসে। সো বাট এই জিনিসটাকে ইন্ডিয়ানরা একটা আর্টের পর্যায়ে নিয়ে গেছে। আমি ইন্ডিয়ানদের মধ্যে অনেক দেখছি স্টুডেন্ট বিষয় এরকম আসে, অ্যান্ড then তাদেরকে স্টুডেন্ট, হ্যাঁ তাদেরকে একেবারে মনে করেন যে ওই ক্যাব ড্রাইভারও মনে হয় না, মানে I I am saying there is nothing wrong with cab driver R food delivery man, আবার মানে তাদের দেখলে ওরকমও মনে হয় না, আবার একেবারে পিএইচডি স্টুডেন্টের মতো যে ইন্টেলিজেন্স ওটাও মনে হয় না। তো এবং তারা আসলেই মানে এরকম মাস্টার্স করতে আসে একটা নাম কেউ আসতে, অ্যান্ড then এখানে এসে চাকরি বাকরি করে। অ্যাট সার্টেন পয়েন্ট আমার মনে হয় এরাও অ্যাসাইলাম মারে, অ্যাসাইলাম মেরে টেরে এখানে ইলিগাল হয়ে যায় বা কোনোভাবে অ্যাসাইলাম মারে, অ্যাসাইলাম মেরে ওয়ার্ক পারমিট নিয়ে কাজ করতে থাকে। কাইন্ড অফ এটাকে ওরা একটা আর্টের পর্যায়ে নিয়ে গেছে। গ্রিন কার্ড হয়তো এদের উদ্দেশ্যও না, কারণ গ্রিন কার্ড হওয়াটা এদের পক্ষে, ইন্ডিয়ানদের পক্ষে তো সম্ভবই না। জানি না কীভাবে কি, আমি অত কিছু জিজ্ঞেস করিনি, বাট এইটুকু জিজ্ঞেস করলাম। এরপরে মনে পড়লো গত বছর না তার আগের বছর এখানে একটা ছেলের সাথে দেখা হয়েছিল, সেও ইন্ডিয়ান, এবং সে এখান থেকে আরও পঁয়তাল্লিশ মিনিট দূরে একটা মিডল অফ নোয়ার একটা সিটি আছে, যেটার নাম হচ্ছে হলি ক্রস। তো হলি ক্রস, সরি ভুল বললাম, হলি ক্রস। তো হলি ক্রস নামে একটা সিটি আছে, সেই সিটিতে একটা ছোটো গ্যাস স্টেশন আছে, ওখানে ও জব করে এরকমই। ওরও ইন্ডিয়ানাতে একটা ইউনিভার্সিটিতে পড়ে আর এখানে এসে গিয়ে জব করে। অ্যান্ড মানে যেটা দেখলাম যে দুজনের মধ্যেই মানে they are not happy with the decision of coming here. They thought something and then they are experiencing something else, which is very typical of the U S and its condition. মানে আপনাকে হয়তো বাংলা ইন্ডিয়া বা বাংলাদেশ থেকে আপনাকে এজেন্ট বা দালাল আপনাকে একটা কথা বলবে, হ্যাঁ আপনি ওখানে যাবেন, জব আর জব, টাকা উড়বে গাছে গাছে টাকা, মানে আমেরিকায় আকাশে বাতাসে টাকা উড়ে আপনি খালি পারবেন, এরকম একটা কথা বলে। আর তো সবাই মনে করেন যে হ্যাঁ ওই হাইপে উঠে যায়, এবং মানুষজন বিশ্বাসও করে, এবং এমনভাবে বলে যেমন শিক্ষিত মানুষজন, হয়তো আমিও বিশ্বাস করবো টু বি অনেস্ট, হ্যাঁ যেহেতু আমরা অনেক কিছু জানি না, বাট এখানে আসার পরে মানে রিয়েলিটিটা বোঝা যায়। হ্যাঁ, ধরেন আপনাকে এখান থেকে থার্টি মিনিট হেঁটে গিয়ে ঠান্ডার মধ্যে কাজে যেতে হবে, প্রতিদিন সকাল সাতটায় যেতে হবে, রাত এগারোটায় আসতে হবে, এরকম একটা ব্যাপার। করতে পারবেন? আপনার মনে হয় করতে পারবেন, কিন্তু আসলে করতে পারবেন না। তো এরা কেউই তাদের ডিসিশন নিয়ে খুব একটা যে হ্যাপি, বাট সেটাও না, but I think they will get over it at certain point, they just have to power through. But মানে তারা যেটা চিন্তা করে যে এরকম তিরিশ পঁয়ত্রিশ হাজার ডলার নষ্ট করে বা পঞ্চাশ হাজার ডলার এরকম নষ্ট করে তারা যে আসলো, এই রিটার্ন অন ইনভেস্টমেন্টটা এটা কতটা ফ্রুটফুল হবে, কবে উঠাইতে পারবে, they are not sure. And to আরেকটা লোকের সাথে দেখা হলো, সে এই ফোন রিপেয়ারের যে দোকানগুলো থাকে সেখানে জব করে। তো মোটামুটি আমেরিকা, আমি যেটা শুনলাম যে আমেরিকার যত মল আছে, এই মলে যে ফোন রিপেয়ারের যত দোকান টোকান আছে, সেই দোকানগুলো নাকি একজন বাংলা বাঙালির আন্ডারে। শুনলাম যে সিক্সটি না সেভেন্টি পার্সেন্ট বাঙালির আন্ডারে। এখানে দেখলাম মেডিসনে দেখছি, তো এখানে নাকি সব বাঙালি, ও যেটা করে যে বাঙালি ইলিগাল ধরে নিয়ে আসে এবং ইলিগালদের বিভিন্ন জায়গায় বসায় দেয়, কাজ শিখায়, মোবাইল রিপেয়ারের কাজ শিখায় বসায় দেয়। তো ওরা ওখানে মোবাইলে কাজ করে। এর আগেও একটা ছেলে এখানে কাজ করতো, ও চলে গেছে আবার মেরিল্যান্ডে।
এখন এই লোকটা ছিল, এই লোক ওই নিউ ইয়র্কে চলে গেছে, এই ধরপাকড়ের পর উনি ভয় চলে গেছে। সো ওই এনারা আবার এই টারজান ভিসা করে বর্ডার পাড়ি দিয়ে আসছে এবং কত পঞ্চাশ ষাট লাখ টাকা খরচ করে আসছে বর্ডার পাড়ি দিয়ে। এখানে এসে লয়ারকে আবার দশ বারো লাখ টাকা দিতে হয়েছে। সো অর্ধ কোটি টাকা খরচ করে তারা যে আমেরিকা আসছে, এই রিটার্ন অন ইনভেস্টমেন্ট আদৌ কি পোষাবে কিনা আমি জানি না। হ্যাঁ, আমি জানি না কোন দিক থেকে টাকাগুলো কোত্থেকে আসে, এই লোকগুলো কোথা থেকে এত টাকা হয়, কীভাবে তারা এই টাকাটা দিতে পারে। আমাকে মনে হয় দশবার বেচলেও তো আমি এত টাকা দিতে পারবো না। অথচ আমার একটা ব্যাচেলার্স আছে বুয়েট থেকে, মাস্টার্স করছি ইঞ্জিনিয়ারিংয়ের উপরে, পিএইচডি করছি ইঞ্জিনিয়ারিংয়ের উপরে, তারপরেও দেখা যায় যে আমি এদের থেকে বেশি গরিব, এরা দেখি অনেক ধনী আর কি। হ্যাঁ, মানে অ্যাটলিস্ট বাংলাদেশে সেখান থেকে টাকা পয়সা নিয়ে এসে এখানে তারা সেই অবস্থা। হ্যাঁ, এখানে তারা এসে মানে টারজান ভিসা করে আমেরিকা ইউকে চলে যাচ্ছে, তারপর হচ্ছে দেশে আবার বাড়ি দিতেছে। এগুলো দেখে আবার দেশের লোকজন বলছে, ও দেখো দেখো টারজান ভিসা করে তো বাড়ি করলো, তুমি কি করলে? তো তখন আমরা বলি যে আসলে it doesn't work like that. হ্যাঁ, টারজান ভিসা করে যারা আসে তাদের জন্য দেখা যায় অ্যাটলিস্ট ডেমোক্রেট গভর্নমেন্টরা মানে ইমিগ্রেন্টদের প্রতি যতটা সহানুভূতিশীল, তাদেরকে যত এইড দেয়, বাচ্চা কাচ্চা নিয়ে আসলে প্রতি বাচ্চার পিছনে পাঁচশো ডলার এরকম করে প্রতি মাসে দেয়, এরকম তো আমাদের ফ্রি টাকা পয়সা দেয় না গভর্নমেন্ট। আমাদের থেকে উল্টা আমার ইনকামের থার্টি ফোরটি পার্সেন্ট ট্যাক্স নিয়ে যায়। ফোরটি পার্সেন্ট ট্যাক্স নিয়ে গেলে এই বাজারে থাকে কিছু? হ্যাঁ, মানে সব কিছু আলহামদুলিল্লাহ শুকুর করতে হবে অবশ্যই, বাট এই বাজারে ফোরটি পার্সেন্ট ট্যাক্স নেওয়ার পরে তো মানে হ্যাঁ আলহামদুলিল্লাহ আমি চলতে পারি, it's not like that আমি একেবারে না খেয়ে আছি, আলহামদুলিল্লাহ চলতে পারি। বাট একটা ব্যাপার থাকে যে সেভিংসের একটা ব্যাপার থাকে। হ্যাঁ, আর হুট করে চাকরি চলে গেলে তিন মাস থাকার মতো, ছয় মাস থাকার মতো তো একটা মিনস থাকতে হবে। হ্যাঁ, আমেরিকা কিন্তু খুবই এক্সপেন্সিভ একটা জায়গা, সবাই কিন্তু এই কথাই বলে, আমেরিকা যে ইনকাম যেমন ব্যয়ও সেরকম। বাংলাদেশে মানে আমি আমার এক স্যার ছিলেন বাংলাদেশে, ম্যাথের টিচার, ওনারে যদি জিজ্ঞেস মানে ওনার সাথে যখন কথা হয় তখন জিজ্ঞেস করে যে হ্যাঁ স্যার কত টাকা কীরকম বেতন, হ্যাঁ তখন আমি বলি স্যার এত ডলার, টাকায় কত হবে? <laughs> স্যার টাকায় তো অনেক বেশি শোনা যায়, কিন্তু আসলে ব্যাপারটা এরকম না আর কি। ইনকাম টু এক্সপেন্স রেশিও খুবই মানে হাই আর কি, বলতে পারেন ওয়ান টু ওয়ান, যাই ইনকাম তাই ব্যয়। হ্যাঁ, সেভিংস বলতে কিছু থাকে না আর কি, যদি ওরকমভাবে আপনি চলতে চান। আমি তো অনেক আই মানে I live below mean, মানে ওয়ে বিলো my means, মানে that's why মানে I can live মানে somehow I just get by. But যদি আমি আমেরিকান স্ট্যান্ডার্ডে চলতাম, একটা বাড়ি কিনতাম, একটা গাড়ি কিনতাম নতুন, মানে আসা মাত্র একটা নতুন গাড়ি, জব হইলো, নতুন নতুন ফোন, নতুন গাড়ি, নতুন বাড়ি, হ্যাঁ এরকম যদি করতাম না তাহলে আজকে আমাকে পথে নামতে হইতো, চাকরি চাকরি হারালেই সাথে সাথে ভিক্ষার থালা নিয়ে পথে, এরকম একটা অবস্থা। সো আমেরিকা স্বপ্নের দেশ, হ্যাঁ অনেকেই মানে ঠিক আছে, কিন্তু এটা আপনাকে স্বপ্ন দেখাইতে দেখাইতে আপনাকে চতুর্দিক থেকে আটকায় ফেলবে, ঠিক আছে, এমনভাবে আটকায় ফেলবে, আষ্টে পৃষ্ঠে জড়ায় ফেলবে, তখন আপনি ওই যেটা বলে কর্পোরেট স্লেভারি, সেই কর্পোরেট স্লেভারি করতে হবে সারা জীবন, এবং সেগুলোই অনেকেই করে। তো যাই হোক, অনেক কথা বললাম, আজকে পর্যন্তই, একটু রোড সাইড টক হয়ে গেল। আবার অন্য কোনো ব্লগে দেখা হবে। ভালো থাকবেন, বাই।